তো বন্ধুরা বলো তো কি, আমি বিছানায় বসে আছি, খাটের মধ্যে বসে বসে। এই যে দেখো আমার খাতাপত্র দেখতে পাচ্ছ, এই যে হচ্ছে আমার খাতা, এই দেখো এই হচ্ছে আমার খাতা, মানে বসে বসে কাজ করছি এই খাতা। আর এই হচ্ছে আমার পেন্সিল, ঠিক আছে। তো বসে বসে কাজ করছি, হঠাৎ করে আমার দাদু এসে, মানে আসাম থেকে আমার দাদু এসেছে। তো আমার বাবার সঙ্গে শ্বশুরমশাইয়ের সঙ্গে যিনি থাকে তিনি আমাকে একটা জিনিস গিফট করেছে। আমার তো দেখে ভীষণ ভালো লাগলো, আর সেই গিফটটা তোমাদের সঙ্গে শেয়ার করছি কি। তো যাই হোক, ছোট হোক বড় হোক যাই হোক, খুব সুন্দর একটা গিফট। এই দেখো, দেখতে পাচ্ছ এটা কি বলো তো? এটা একটা টানা, তাই তো? আর যাই হোক, উনি ভালোবেসে আমাকে এই টানাটা, এই টানাটা এনে দিয়েছে। আমি তাতে অনেক অনেক খুশি, অনেক খুশি। খুব ভালো লাগলো যে দাদু ভালোবেসে আমার জন্য না বলে কিছু একটা নিয়ে এসেছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে একটু পরে দেখাবো। দেখো দেখতে পাচ্ছ, আমাদের এখানে বিকেল হলেই প্রচণ্ড মশার উৎপাত বেড়ে যায়। মশার জন্য আমি মশারি টানিয়ে দেখো বিছানায় বসে আছি, মশারি টানিয়ে বিছানায় বসে আছি, বসে বসে কাজ করছি। একা একা ভালো লাগছিলও না। আর দাদু এসে আমার সঙ্গে একটু গল্প করলো, গল্প টল্প করে আর তারপর হচ্ছে আমার বরমশাইকে নিয়ে দুজনে মিলে একটু বাজারে গিয়েছিল। তো বাজার থেকে আসার পথে আমাকে এই গিফটটা করেছে, আমি অনেক খুশি। দাদু ভাই, তুমি আমাকে যে গিফটটা করেছো, তোমার গিফটটা পেয়ে আমি অনেক অনেক খুশি। হ্যাঁ এসে গেছে দাদু, এদিকে আসো। এই দেখো যে দাদুটার কথা বলেছিলাম, সেই দাদুটা হচ্ছে এই দাদু আমাকে আজকে একটা গিফট করেছে। সেই গিফটটা তো তোমাদেরকে দেখিয়েছি,
হর হর মহাদেব।
দেখতে পাচ্ছ। আর দাদুটা বাজারে গিয়েছিল তো বললামই। তো যাই হোক, তোমাদেরকে তোমরা দেখতে চেয়েছিলে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা দাদুটাকে আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো এখন তো 10:30 বেজে গেছে, মানে ডিনার করা শুরু হয়ে যাবে আমাদের সকলে। তো বন্ধুরা দেখো, আমার বরমশাইকে আমি ডিনার করতে দিয়ে দিয়েছি অলরেডি। ও এখানে বসে খাচ্ছে, আর আমি ওকে নুন দিতে চলে এলাম। ও বলছে একটু নুন দিয়ে যাও। তো যাই হোক, নুন দিয়ে তোমাদেরকে দেখাচ্ছে আমার বরমশাই কী কী দিয়ে খাচ্ছে। এটা হচ্ছে আলু বেগুন ফুলকপি দিয়ে ই মাছ, কুকিলা মাছ করেছে। আর এটা হচ্ছে চিংড়ি মাছের বাটা, চুনো মাছের চচ্চড়ি, আর হচ্ছে আলু ফুলকপি দিয়ে মাছের মাথার ঝোল। তো যাই হোক, এগুলো দিয়ে খাচ্ছে। আর আমি একটু পরে খাবো, কারণ প্রচণ্ড মশার উৎপাত। ও খাবে, আমি বিছানা টিছানা করে দিয়ে তারপরে খাবো। আর তাছাড়াও আমরা দুজনে একসঙ্গেই খাই, আর আমি একা খেতে একদমই ভালোবাসি না।
কারণ আমি একা খেতে মানে ভালোই লাগে না। একা খেয়ে যদি যেদিন আমি একা খাবো সেদিন আমার একদমই মানে পেট ভরে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার বরমশাইকে বলছি তুমি আগে খেয়ে নাও, আমি তোমাকে বিছানা করে দিয়ে তারপরে আমি খেতে বসবো। কারণ সারাদিন এত খাটনি করেছে, এত পরিশ্রম করে এসে তারপরে কি বসে থাকতে ইচ্ছে করে খাওয়ার পরে? তো যাই হোক, ও খাবে, খাওয়া হয়ে যাবে। কারণ এখন তো বিছানা করতে পারবো না, কারণ এখন বিছানা ঝাড়তে গেলে সব নোংরা এসে খাবারে পড়বে। তার জন্য বলছি একটু তাড়াতাড়ি খেতে। আর আমার বরমশাই খেতে বসলে যেন এত লেট হয়, কারণ কি বলবো আর আমি।